শুধু তাই নয় আমার মুসলমান ভাইয়েরা আমার, খুব মনোযোগ দিয়ে শুনুন, আলোচনা ধরেছি আপনাদেরকে প্রাণ খুলে আলোচনা শোনাইতে চাই। আল্লাহ পাক, ও বান্দা, কোরআন পেয়ে তোমরা সব চাইতে বেশি খুশি হবা। শুধু তাই নয়, এই কোরআনে আমি সব কিছু খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। তোমার যত কিছুর প্রয়োজন আমি আল্লাহ সব কিছু কোরআনে বর্ণনা করে দিয়েছি। কারা আছো তোমরা? ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। তোমরা কারা আছো কোরআনের কাছে আসো। এই কোরআন সহজ, এই কোরআন কঠিন নয়, এই কোরআন আড়ষ্ট করে দেই নাই। আল্লাহ পাক আরো বলেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। ও মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনেন, কোরআনের কাছে যারা সারেন্ডার করে, কোরআনের কাছে যারা মাথা নত করে, তারা কোনো বেঈমানের কাছে মাথা নত করে না। কোরআনের কাছে যারা মাথা নত করে তারা কোনোদিন ক্ষমতার লোভ করে না। যারা জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে তারা কখনো অন্যায় অবিচার মানুষের প্রতি করে না। তাহলে হাত তুলে আলোচনা শুরুর পূর্বে হাত তুলে বলুন তো, আমার জীবন যাবে, আমার সম্পদ যাবে, আমার সব হারায় যাবে, তারপরেও জীবনে একমাত্র প্রশংসা হবে। চিৎকারে দিয়ে বলেন তো প্রশংসা হবে কার? হাত তুলে চিৎকার মেরে আমার প্রিয় বগুড়াবাসী, চিৎকার মেরে বলুন তো প্রশংসা হবে কার? আরো জোরে হয় না, চিৎকার মেরে বলেন প্রশংসা হবে কার? মুসলমান ভাইয়েরা আমার, কোন বক্তার প্রশংসা করলে বক্তার মাহফিল বাড়ে, কোন মাইকলার প্রশংসা করলে মাইকলার ব্যবসা ভালো হয়, কোন পীর সাহেবের প্রশংসা করলে পীর সাহেবের মুরিদ বাড়ে, কিন্তু আল্লাহর প্রশংসা করলে আল্লাহর কোনো লাভ হয় না। বান্দা যখন মুখ দিয়ে বের করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বান্দা যখন মুখ দিয়ে বের করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ হাজার হাজার সওয়াব রব্বুল আলামিন বান্দার জন্য দান করে দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, ও মুসলমান নোট করে নেন, লিখে নেন, বুখারী শরীফ থেকে বলছি, কিতাবুল সালাতের ভিতরে আছে, আল্লাহ নবী একদিন মসজিদে ইমামে, মসজিদ নববীতে আমার বিশ্ব নবী ইমাম হলেন। আমার নবী ইমাম, আল্লাহ রাসূল যদি তেলাওয়াত করতেন, রাসূলের তেলাওয়াত এত মধুর ছিল, আবার বিশ্বনবীর তেলাওয়াত এত মধুর ছিল, আমার রাসূল তেলাওয়াত করতেন আর আবু জেহেলের মতো গাট্টা কাফের আমার বিশ্বনবীর কোরআন শুনে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনত। শুধু তাই নয়, আকাশের পাখি পর্যন্ত বিশ্বনবীর কোরআন শুনে দাঁড়ায় যাইত। শুধু তাই নয়, সাগরের মাছ পর্যন্ত বিশ্বনবীর কোরআন শুনে দাঁড়ায় যাইত। শুধু তাই নয়, শুধু তাই নয়, মুসলমান সাহাবা ইকরাম বলে, আবার বিশ্বনবী যখন কোরআন তেলাওয়াত করতেন, আমাদের পেটে 3 দিন 3 রাত পর্যন্ত খাবার নাই, আমরা বিশ্বনবীর সামনে দাঁড়াইতাম আর বিশ্বনবীর কোরআন তেলাওয়াত শুনে আর চেহারার দিকে তাকায়া আমরা খাবারের কথা পর্যন্ত ভুলে যেতাম। আমার রাসূল এত মজার কোরআন তেলাওয়াত করতেন। মুসলমান মাকসুদ আল আজমির কণ্ঠ থেকে কোরআনের মধু আরেক রকম। আমার প্রিয় বন্ধুগণ, আপনাদের দুপচাচিয়া কেন্দ্রীয় মসজিদের ইমামের তেলাওয়াত আরেক রকম মজা। আবার বগুড়া বড় মসজিদে যাবেন, তার তেলাওয়াত আরেক রকম মজা। আবার যখন বাইতুল মুকাররমের ইমামের পিছনে নামাজ পড়বেন আরেক রকম মজা। আবার যখন মক্কার ইমামের পিছে নামাজ পড়বেন, আব্দুর রহমান সুদাইসের পিছে নামাজ পড়বেন, আরেক রকম মজা। আবার যখন মদিনা মসজিদে নামাজ পড়বেন আরেক রকম মজা। জোরে বলেন তো, কোরআনের ভিতরে মজা দিয়েছেন কে? আর জোরে বলেন না কে? আমার বিশ্ব নবী। হাদিস শোনাচ্ছিলাম, শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। আবার বিশ্ব নবী নামাজে দাঁড়ায় গিয়েছে, আল্লাহ নবী বলেছে আল্লাহু আকবার। জোরে বলেন তো, আল্লাহু আকবারের পর সূরা ফাতিহা তেলাওয়াত করা হয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন তো চিৎকার মেরে আমার প্রিয়, চিৎকার মেরে আমার প্রিয় পুকুর গাছার মুসলমান, নামাজের ভিতরে প্রশংসা হয় কার? আরো জোরে বলেন কার? নামাজের ভিতরে প্রশংসা হয় আল্লাহ। বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, বান্দা নামাজের ভিতরে দাঁড়া আলহামদুলিল্লাহ বলে, মুসলমান শুধু তাই নয়, জোরে বলেন তো রুকুর ভিতরে প্রশংসা হয় কার? একটু জবান ছেড়ে দিয়ে বোঝার চেষ্টা করবেন, রুকুর ভিতরে প্রশংসা হয় কার? সাজদার ভিতরে প্রশংসা হয় কার? রুকু থেকে দাঁড়ায় যখন আমার নবী বললেন সামি আল্লাহু লিমান হামিদা, রুকু থেকে দাঁড়াইছে আমার বিশ্ব নবী, সামি আল্লাহু লিমান হামিদা বলে একজন সাহাবী পিছ থেকে বলল রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ রাসূল নামাজ শেষ করে দিলেন। নবী আমার ডাক দিয়ে বলেন, কোন সাহাবী এমন করে বললা, কোন সাহাবী অতিরিক্ত শব্দগুলো বললা? একজন সাহাবী দাঁড়ায় গেল। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতেও আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি, যার কারণে আমার মুখ থেকে বের হয়ে গিয়েছে রব্বানা লাকাল হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমার রাসূল বললেন, ও সাহাবী, আমি যা জানি তোমরা তা জানো না। এই মুহূর্তে ফেরেশতারা এসে আল্লাহর কাছে দোয়া করলো। এই মুহূর্তে 30 জন ফেরেশতা এসে তোমার প্রশংসা সওয়াবগুলো লেখার জন্য প্রতিযোগিতা করে। মুসলমান শোনেন, মর্যাদা শোনেন, কোরআন যারা মানবে, কোরআন যারা বুকে ধারণ করবে, কোরআন যারা জীবনে মেনে নেবে, তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই। মুসলমান শুনে নেন, আমরা কোরআন ধারণ করেছি বুকের ভিতরে। ও মুসলমান, আমরা যারা বসেছি গভীর রাত, কোন কোন শীত, আমরা ভাবছি আল্লাহ আমরা মনে হয় লস করেছি, এটা আল্লাহর জান্নাতের একটা টুকরা। তাফসীর থেকে শোনাবো, খুব মনোযোগ দিয়ে শোনেন, এই আলোচনাগুলো জীবনেও শোনেননি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, ভাই ইদ্রিস, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস বলল, আমার সাথে কেন বন্ধুত্ব করবা? বলল, হ্যাঁ তোমাকে ভালো লাগে, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। ইদ্রিস বলল, ঠিক আছে, বন্ধুত্ব করতে পারি, তবে শর্ত হলো তিনটা। জোরে বলেন তো শর্ত কয়টা? আর জোরে বলেন তো শর্ত কয়টা? এক নম্বর শর্ত হলো, ও বন্ধু, এক নম্বর শর্ত হলো আমাকে মৃত্যু ঘটায়া দিতে হবে, আবার মৃত্যু থেকে জীবিত করতে হবে। কারণ কোন আজরাইলের সাথে কিন্তু কেউ বন্ধুত্ব করতে চায় না। আপনাদের কাছে আজরাইল যদি এসে বলে, ও পুকুর গাছার আব্দুর রহমান, তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, এবার পুকুর গাছার আব্দুর রহমান বলবে, আজরাইল কাম পাইনি, আমি পকেটের ভিতর করে মৃত্যু নিয়ে ঘুরবো, যে কোনো টাইমে আজরাইল তুমি আমার জীবনটা কবজ করে দিবা, আমার জানটা নিয়ে নিবা, তোমার সাথে বন্ধুত্ব করব না।
হযরত ইদ্রিস বললেন, আজরাইল তোমার সাথে বন্ধুত্ব করতে পারি, শর্ত তিনটা। এক নম্বর শর্ত হলো আমার জীবনে আমাকে মৃত্যু ঘটায় দিতে হবে, আবার জীবিত করতে হবে, মৃত্যুর স্বাদ কেমন আমাকে দেখাইতে হবে। দুই নাম্বার হলো ও মুসলমান, জাহান্নামের ভিতরে ঢুকায় দিতে হবে, জাহান্নামের আযাব কেমন, জাহান্নামের আযাব কেমন দেখায় দিতে হবে। আর তিন নাম্বার হলো জান্নাতে দিতে হবে, আবার জান্নাতের ভিতরে থেকে বের করে দিতে হবে। আল্লাহকে গিয়ে আজরাইল ডাক দিয়ে বলো, আল্লাহ তোমার বন্ধু ইদ্রিস তিনটা শর্ত আমার সাথে বন্ধুত্ব করতে রাজি হয়েছে। আল্লাহ বললেন, আজরাইল রে, আমার ইদ্রিসের কোনো না কোনো স্বার্থ আছে, কারণ মুমিনরা স্বার্থ ছাড়া কারোর সাথে বন্ধুত্ব করবে না। মুমিনদের স্বার্থ হলো জান্নাত। মুমিনরা রাস্তায় জীবন দিবে, হরতাল করবে, সংগ্রাম করবে, মুজাহাদা করবে। চিৎকার দিয়ে বলেন তো কার জন্য? আর জোরে চিৎকার দিয়ে হাত তুলে বলেন তো কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার ভাইয়েরা, এবার ইদ্রিস বলল, তুমি আমার এক নাম্বার কাজটা ফিনিশ করে দাও। মৃত্যু ঘটায় দেওয়া হলো। আমি সংক্ষিপ্ত করে বলছি, শোনেন। এবার মৃত্যু থেকে আবার জীবিত করে দেওয়া হলো। চিৎকার দিয়ে বলেন তো মৃত্যু দেওয়ার মালিককে? হাত তুলে বলেন না, হৃদয়ে মায়া নিয়ে বলেন না। জীবনে বহুত ওয়াজ শুনেছেন, আজকে মাকসুদ আল আজমির মুখ থেকে কিছু আলোচনা শুনে যান। হাত তুলে বলেন না, মৃত্যু দেওয়ার মালিককে? আরো জোরে বলেন, মৃত্যু দেওয়ার মালিককে? জীবন দেওয়ার মালিককে? ফাঁসি দেওয়ার মালিককে? সরকার বাহাদুর মনে হয়, সরকার বাহাদুর। ফাঁসি দেওয়ার মালিককে? ফাঁসি দেওয়ার মালিক আল্লাহ। কারণ যে প্রাণটি আল্লাহ পাক চাই, সেই প্রাণটিকে আল্লাহ পাক শাহাদাতের মৃত্যু দান করে। কথা বলে ঠিক কিনা? সামনে আলোচনায় আসতেছি, মার হবে, সাউন্ড হবে না। শোনেন আমার ভাইয়েরা, আগে ফজিলত বর্ণনা করে নেই। অমুসলমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে মৃত্যু ঘটায় দিল, আবার মৃত্যু থেকে উঠায় দিল। এবার বলল, ও আজরাইল বন্ধু, তুমি আমাকে জাহান্নামে প্রবেশ করায় দাও, জাহান্নামের আযাব কেমন আমি একটু দেখতে চাই। তাড়াতাড়ি করে ইদ্রিস জাহান্নামে ঢুকলো, আবার তাড়াতাড়ি করে বের হয়ে আসলো। মুমিনেরা জান্নাতে থাক, জাহান্নামে খুব বেশি সময় থাকে।
যেখানে জাহান্নামের কাজ হয় মুমিনেরা সেখানে বেশিক্ষণ থাকে না, যদিও কোনো প্রয়োজন হয় সেখানে তাড়াতাড়ি করে চলে যায়, আবার তাড়াতাড়ি করে চলে আসে। কিন্তু বেঈমানেরা সেই জায়গাগুলো বেশি ঘোরাঘুরি করে, বেশি ঘোরাঘুরি করে। গান বাজনা আর পূজা মণ্ডপে যারা যায়, আবার তাফসীর মাহফিলে এসে মাঝে মাঝে মহড়া দিয়ে যায়, আমি বলবো তারা কোরআনের পাখি নয়, তারা কোরআনের পাখি নয়, কোরআন পাগল নয়, তারা জাহান্নামী। কথা বলেন ঠিক কি না? মাছি দুই প্রকার, একটা হলো গুয়া মাছি, আপনাদের এলাকায় কি বলে? একটা হলো মধুমাছি, আমি আমার বাংলা ভাষায় শুদ্ধ ভাষায় বলি, একটা হচ্ছে মধুমাছি আর একটা হলো গুয়া মাছি। মধুমাছি কিন্তু কোনো সময় ড্রেন ডাস্টবিনে থাকে না, আর গুয়ামাছি কোনো সময় মধুর উপরে লাগে না। কোরআন প্রেমিকরা কোরআন শুনলেই জাদাত হোম ইমানা, ইমানের স্পিড বেড়ে যায়। কোরআন শুনে চোখের পানি ঝরায় দিয়া হেদায়েত কার কাছে চায়? এই জোরে বলেন, হেদায়েত কার কাছে চায়? মুসলমান ভাইয়ের আমার, আর গুয়ামাসি হচ্ছে ওরা সব সময় শুধু কোরআনের কাছে আসে, মাঝে মাঝে এসে মহড়া দেয়, মহড়া দিয়ে চিন্তা করে এক মাহফিলে 144 ধারা জারি করা যায় কিনা। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ওই পয়েন্টগুলো সামনে নিয়ে আসবো। সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। ইমানের বলে বলিয়ান হতে মুসলমান শুরু করেছে, তোমাদেরকে আর ছাড় দেওয়া হবে না, তোমাদেরকে আর ছাড় দেওয়া হবে না। মুসলমান ঝাঁপায় পড়ে মুসলমানদের কোরআনের বিরুদ্ধে কথা বলবা, মুসলমান আর সহ্য করবে না। ওই দিন শেষ হয়েছে, আগের দিন বাঘে খেয়েছে। মুসলমান দেখেছ, মুসলমানের ইমান দেখো না। সিংহ দেখেছো, সিংহের গর্জন দেখো না এখনো। ইমান দেখেছো, ইমানের পাওয়ার এখনো দেখো নাই। ইমানের পাওয়ার কতটুকু সেটাও বলবো। আলোচনা এক সাইড থেকে ফিনিশিং দিয়ে নিয়ে আসি ভাইরা। এবার বললে জাহান্নাম থেকে বের হয়ে গেল। এবার বলল আমাকে একটু জান্নাতে প্রবেশ করে দাও। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করায় দিল। আপনারা কি বুঝতেছেন? আলোচনা কি চলবে না রেখে দিব? হাত তোলেন তো, আমি বুঝতে পারছি না। আমি ওই বক্তা নয়, ঘুমের লোক নিয়ে ওয়াজ করি না আমি। তাকবীরে তাকবীরে মুখরিত হয়ে যাবে ময়দান। হাত তুলে বলুন তো, আলোচনা চলবে না রেখে দিব? চলবে না রেখে দিব? মুসলমান এবার জান্নাতের ভিতরে প্রবেশ করলো। ইদ্রিস যখন জান্নাতে প্রবেশ করলো, পিছের দিকে আর তাকাই না। আজরাইল শুধু ডাকে, ভাই তাড়াতাড়ি এসো, ভাই তাড়াতাড়ি এসো। ইদ্রিস শুধু শুধু সামনের দিকে যায়, সামনের দিকে যায়, সামনের দিকে যায়। ইদ্রিস একবার পিছের দিকে তাকায় বলে, আজরাইল ভাই টাইম নাই, আমি আমার স্বপ্ন জান্নাত পেয়েছি।
জোরে বলেন আল্লাহু আকবার। এই পাশে একটা লোক থাকেন, একটু চাটা দিয়েন। আমার ভাইয়েরা বললো, আমি আমার স্বপ্ন জান্নাত পেয়েছি। মুমিনদের স্বপ্ন হলো জান্নাত। মুমিনেরা যত কিছু করে বিনিময়ে স্বপ্ন দেখে কি? বলেন, স্বপ্ন দেখে কি? এখানে ওয়াজ শুনতে এসেছি, স্বপ্ন দেখছি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। ও মুসলমান, এটা জান্নাতের বাগান। এখান থেকে যারা মুনাজাত দিয়ে যাবে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো জান্নাতের মেহমান হয়ে যাবে। ইদ্রিস শুধু সামনের দিকে যায়, আজরাইল বলে, ভাই একটু তুমি দয়া করে মেহেরবানি করে বের হও তাড়াতাড়ি। বলে, তুমি আল্লাহকে গিয়ে বলো ইদ্রিস আর কখনোই জান্নাত থেকে বের হবে না, তোমার সাথে বন্ধুত্ব করার কারণ হলো আমি জান্নাতে যেতে চাই। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দিকে যায়, আজরাইল পড়ছে বিপদে। আল্লাহরে ডেকে বলে, আল্লাহ তোমার ইদ্রিস আমার কথা শোনে না, জান্নাত জাহান্নামে গেল, কিন্তু জাহান্নামে গিয়া আবার তাড়াতাড়ি করে বের হয়ে আসছে, কিন্তু জান্নাতে গিয়া আর বের হয় না। আল্লাহ বলে, আমি জানি ইদ্রিস তার জীবনের স্বপ্ন তোমার সাথে বন্ধুত্ব করার হচ্ছে জান্নাত, আমার মুমিনের স্বপ্ন হলো আল্লাহর জান্নাত। বলেছেন।